আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কিভাবে এলো আরবি হিজরি সন, কে এই হিজরি সনের গোড়াপত্তনকারী। এ বিষয়ে জানাতে বরাবরের মতোই আমি আসলাম আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন কোরআন সুন্নাহর আহ্বান। ঐতিহাসিক ঘটনাকে স্মারক বানিয়ে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হিজরি নববর্ষের গোড়াপত্তন করেন। ইবনু সামারকন্দি বলেন, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখেছেন যে আপনার পক্ষ থেকে আমাদের কাছে অনেক ফরমান আসে, কিন্তু তাতে তারিখ লেখা থাকে না। সুতরাং সময়ক্রম নির্ধারণের জন্য সাল গণনার ব্যবস্থা করুন। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু হিজরি সালের গোড়াপত্তন করেন। আল্লামা ইবনুল আসির রহিমাহুল্লাহ আল কামিল ফিত তারিখের মধ্যে এটিকে প্রসিদ্ধতম ও বিশুদ্ধতম অভিমত বলে আখ্যায়িত করেছেন। আল্লামা আইনি রহিমাহুল্লাহ লিখেছেন, আবুল ইকজান বলেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একটি দলিল পেশ করা হয় যাতে কেবল শাবান মাসের কথা লেখা হয়। তিনি বলেন, এটা কোন শাবান, এই বছরের শাবান নাকি আগামী বছরের শাবান? তারপর হিজরি সন প্রবর্তন করা হয়। আল্লামা শিবলি নুমানি রহিমাহুল্লাহ এ অভিমতকে প্রাধান্য দিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যখন উমর রাদিয়াল্লাহু আনহু সন প্রবর্তনের সিদ্ধান্ত নেন তখন তিনি পরামর্শ সভার আহ্বান করেন। সভায় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত সাল থেকে সাল গণনার প্রস্তাব দেন। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু নবুয়তের বছর থেকে সাল গণনার অভিমত ব্যক্ত করেন। আলী রাদিয়াল্লাহু আনহু হিজরতের ঐতিহাসিক ঘটনা থেকে বর্ষ গণনার প্রস্তাব দেন। তারপর তারা সবাই আলী রাদিয়াল্লাহু আনহুর প্রস্তাবে ঐক্যমত্য পোষণ করেন। এরপর কোন মাস থেকে শুরু হবে এ নিয়ে মতপার্থক্য দেখা দেয়। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু রজব থেকে শুরু করার প্রস্তাব দেন, কেননা এটি চারটি সম্মানিত মাসের মধ্যে প্রথমে আসে। তালহা রাদিয়াল্লাহু আনহু রমজান থেকে শুরু করার কথা বলেন, কেননা এটি উম্মতের মাস। আলী ও ওসমান রাদিয়াল্লাহু আনহুমা মুহররম থেকে শুরু করার পরামর্শ দেন। অতঃপর এই মুহররম মাসকে প্রথম মাস হিসেবে ধরে হিজরি সনের গোড়াপত্তন হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এবং এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।